হ্যাঁ রে, আমাদিকে পূজায় বোনাস দিবে। হ্যাঁ হ্যাঁ, আমাদিকে আরো বোনাস দিবে, হাগা পরিষ্কার করে তার আরো বোনাস। হ্যাঁ রে, তাহলে ওই টাকায় এত সব হবে কি করে? কি এত সব? কেন? ঘর ভাড়া, খাওয়া খরচা, পূজায় জামা কাপড় কিনা, পূজার হাত খরচা, তার উপরে আবার মায়ের তিন হাজার টাকাটা শোধ করা। হ্যাঁ, সেটা একটু মুশকিলই বটে। আমারও মনে হচ্ছে না যে পূজাটা ভালো কাটবে বলে। এটা যদি আমরা আর এক মাস আগের থেকে কাজে ঢুকতাম তাহলে ঠিকই হতো। মানুষ চাপে পড়লে তবেই বাপ বলে, শুধুই তো আর বলে নাই। হ্যাঁ, পূজার আগে এটার সাথে সাথে আরেকটা অন্য কাজ করলে কেমন হয়? করতে পারলে তো ভালোই হবে, কেন হবে কেন? আরেক জায়গার থেকে পয়সা আসবে, ভালোই চলবে পূজাটা। কিন্তু কি করবি, সারাদিন তো ওইখানেই কেটে যায়। হ্যাঁ, আমি ভাবছি পূজার আগে অনলাইনে শাড়ির ব্যবসা করব। হ্যাঁ বটে, তুই ঠিকই বলেছু। এখন ইউটিউব খুললে শুধু শাড়ির রিলস, শাড়ির ভিডিও এই সব দিচ্ছে। সামনে পূজা তো, বিক্রিটাও ভালোই হচ্ছে। তাহলে এটাই করি বল। সে তো বটে, কিন্তু এটার একটা সমস্যা আছে। হ্যাঁ, এটার আরো কি সমস্যা? অনলাইনে ভালোই তো বটে, ঘরে বসে থাকতে হচ্ছে নাই, ফোন নিয়ে নিয়ে ঘুরবো, সব সময়তেই অর্ডার নিতে থাকবো। অতটা সোজা ভাবছো অতটা সোজা লয়। অর্ডারটা কি তোকে লোকে শুধুই দিয়ে দিবে? হ্যাঁ, তাছাড়া আর কি করবো? তোকে শাড়িগুলো পরে পরে রিলস করতে হবে, ভিডিও বানাতে হবে, লোককে দেখাবি তবে না লোক নিবে। হ্যাঁ, শাড়ির ব্যবসা করতে গেলে আমাকে শাড়িগুলো কি পরে পরে দেখাতেই হবে? না দেখালে হবে না? হ্যাঁ, তোকে শাড়ি পরতেই হবে। তারপরে আবার কম বয়সীদের জন্য আলাদা ভিডিও করতে হবে, বেশি বয়স্কদের জন্য আলাদা ভিডিও করতে হবে, জানো ওগুলো? না, তা তো জানিনি, ওগুলো আবার কেমন? শুন, বেশি বয়সদের জন্য যখন ভিডিও করবি না, সেই সব শাড়ির আঁচলগুলো সেফটি পিন দিয়ে এঁটে নিবি, যাতে না পড়ে। দিয়ে বলবি, দেখুন আন্টিরা, এই শাড়িগুলো কিন্তু পরবে, এরকম পড়বে নাই। আর যখন কম বয়সীদের জন্য ভিডিও বানাবি না, তখন শাড়ির আঁচলটা সেফটি পিন দিয়ে আটিস না, বারবার ইচ্ছা করে ফেলে দিবি। শাড়ির আঁচলটা বারবার ফেলবো কেন? ওই রকম ফেললে লোকে কি ভাববে বল না? ভাববে যে আমি অনেক অসভ্য। দূর বোকা, এখনকার বাজার সম্বন্ধে তোর কোনো আইডিয়া নাই, তুই কিচ্ছু জানোস নাই। ওইটাও কি এখনকার স্টাইল বলছো নাকি? হ্যাঁ রে বোকা, হ্যাঁ, কম বয়সী মেয়েরা ওইটাই দেখে যে শাড়িটা যদি পরে যায় বারবার, তবে সেটাই ওদের বেশি পছন্দ হয়। দেখবি তাড়াতাড়ি লোকে ওইটা অর্ডার দিবে। তাতে কি লাভ হয় ওদের জানোস নয়? কম বয়সী মেয়েদের সাথে সাথে একটা করে অ্যাসিস্ট্যান্ট ঘুরে, ওদের তুলে দিবার লোক আছে, তাই ওরা চায় যে বারবার ওটা পড়ুক আর অ্যাসিস্ট্যান্ট তুলে দেখ, তার জন্য ওরা ওগুলাই খুঁজে।
এই ব্যবসার কথা শুনে না আমার খুব ফুর্তি লাগছে, আরো এক্সট্রা কিছু টাকা পকেটে আসবে বল। ফুর্তিটা পরে করবি, আগে খেতে দে, খিদা পেয়েছে। আমার কোথাও সুখ শান্তি নাই। সে বলে না ঢেকি স্বর্গে যেও ধান মানে, সেই হয়েছে আমার। বাইরের কাজও সব করছি সমান সমান, আবার ঘরে এসে রান্না বাড়াও করতে হচ্ছে। তোকে তো আর ওগুলা করতে হয়নি। দেখ আমি রাঁধতে জানি নি তাই, তুই জানিস তাই রাঁধছু, আমি জানলে আমিও রেঁধে দিতাম। এমন সবাই বলে, তুই তো জানি নি বলে দিয়েই খালাস। আমি এবার রাঁধবো বাড়বো, তোকে খেতে দেবো, খাওয়া হলে বাসন ধুবো, বল দেখি আমার আর ভালো লাগছে না। লে লে, এখন আর অত কথা শুনতে ভালো লাগছে না, দুটো খেতে দে দেখি। রান্না হয়েছে না বাকি আছে? রান্না হয়ে গেছে, বস আনছি। লে দিয়ে দিয়েছি, খেয়ে লে। হ্যাঁ রে, এটা তুই কি খেতে দিয়েছ? এটা আবার কি বলছে রে? সে যা বলছো বল, আমি রোজ রোজ তোর এই ঘ্যাট ভাত খাবো নাই। প্রত্যেকদিন ভাত আর কালো কালো বিড়াল গুটার মতন একটা ঘ্যাট করে রেখে দিবে। কেন প্রত্যেকদিন ওই কালো কালো ঘ্যাটটা না করে কোনোদিন তো একটু মাছ মাংস করতে পারোস। দেখ মাছ মাংস না হোক, একটু ডিমও তো করতে পারতি। আমি ডিম রান্না করতে জানি নাই।